শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Dipa's Story-তে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন বাজে হচ্ছে সকাল 6:15 মতন, 6টার সময় উঠেছি। তো ঘুম থেকে উঠে রান্না বসিয়ে দিয়েছি, বাঁধাকপি করছি আর পরোটা করছি। তো আমি আটা টাটা মেখে রাখি রাত্রেবেলা, তাহলে সকালে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো দুপাশে বসিয়ে দিয়েছি, একটা কড়াইতে বাঁধাকপি আর একটা কড়াইতে পরোটা, তো তাড়াতাড়ি হয়ে যায় তাহলে। তো আমাদের টিফিন তৈরি হয়ে গেছে। তো এবার তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, বেরিয়ে পড়লো। তো তারপরে হচ্ছে একটু শুয়ে পড়েছিলাম, তারপরে 2 ঘন্টা শোয়ার পরে তারপরে উঠলাম। তো এখন হচ্ছে তোমার 9টা বাজে। তো উঠে আগে খাটটাকে গুছিয়ে নিলাম, বিছনা কাঁথাটাকে গুছিয়ে ভাঁজ করে নিলাম, জানলা দরজাগুলো সব খুলে দিলাম। এবার খাটটাকে একটু গুছিয়ে নেব। আমার একটু ঠান্ডা লেগেছে, ওর জন্য গলার ভয়েসটা একটু কেমন কেমন আসছে। তো আমার একটা অভিজ্ঞতা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো মেয়েরা না বিয়ের পর শ্বশুরবাড়ি যায়, তো মেয়েদের শরীর খারাপ হলে বাপের বাড়ি আসতে হয় মেয়েদের সুস্থ হতে গেলে, কেন শ্বশুরবাড়ি কখনো বসে থাকা যায় না। তুমি শ্বশুরবাড়িতে যতই কাজ করো না কেন কখনো মন পাবে না। তুমি যেই কাজটা করোনি সেটাকেই ধরে বসে থাকবে, কিন্তু তুমি যেই কাজগুলো করো সেটাকে নিয়ে কখনো প্রশংসা করবে না। তুমি কোন কাজটা করোনি সেটাকেই মনে রেখে দেবে যে তুমি এই কাজটা করোনি, এইটা একদিন দেওনি, সেটা মনে রাখবে। কিন্তু তুমি যে প্রতিদিন এই কাজটা করছো সেটা কখনো মনে রাখবে না। বাপের বাড়িতে একদিন রান্না করলেও মা সবাইকে ডেকে বলে, আমার মেয়ে আজকে না রান্না করেছে। আর শ্বশুরবাড়ি প্রতিদিন রান্না করেও যদি তুমি একদিন না রান্না করো তাহলে সেদিনকার জিনিসটাই মনে রেখে দেবে যে তুমি রান্নাটা আজকে করোনি। এটাই হচ্ছে বাপের বাড়ি আর শ্বশুরবাড়ির মধ্যে তফাৎ। বিয়ের আগে অনেক কিছু করতাম না, বিয়ের পর অনেক কিছু করি। পরিস্থিতির চাপে মানুষকে সব শিখিয়ে দেয়, করতে হয় মানুষকে বাধ্য হয়ে। অনেক কিছু মানিয়ে নিতে হয়, যেগুলো না মানার মতন সেগুলোও মানিয়ে নিতে হয়। তো তারপরেও না ভালো হওয়া যায় না কখনো শ্বশুরবাড়ি। তুমি যতই করো না কেন তুমি মন পাবেই না। তুমি এটা করোনি কেন, তুমি ওটা করোনি কেন, সবগুলো সবসময় এইসব কথাই শুনতে হবে। বিয়ে হয়ে যাওয়া মানে তুমি বড় হয়ে গেছো, সে তোমার বয়স অল্প থাকুক আর তুমি বাচ্চা থাকুক সেটা আর কেউ কখনো দেখবে না। তোমার বিয়ে হয়ে গেছে মানে তুমি বড় হয়ে গেছো, তোমার এখন সব কাজ করতে হবে, তুমি শ্বশুরবাড়ি চলে এসেছো মানে।
তো আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা প্রতিটা ফ্যামিলির মধ্যেই হয়, ম্যাক্সিমাম ফ্যামিলিতেই হয়, সব ফ্যামিলিতে না হলেও ম্যাক্সিমাম ফ্যামিলিতেই এই ঘটনাগুলো হয়ে থাকে। তো তোমাদের সাথে অনেক কথা আজকে শেয়ার করলাম। তো করতে করতে আমার কাজ বাজও হয়ে গেছে, ঘর বাড়ি সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার উঠোনটা ঝাড় দিয়ে নেব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন টিফিন করব। সকালে পরোটা, ডিম ভাজা আর অল্প একটু বাঁধাকপি ছিল। তো খেয়ে দিয়ে চলে আসলাম মাছ কাটতে। তো রুই মাছ এনেছিল, তো রুই মাছগুলোকে ছোটো ছোটো করে পিস করে নিয়েছিলাম। আর এনেছিলাম হচ্ছে তেলাপিয়া মাছ, যেটা কখনো করনি সেটাকেও তোমার করতে হবে। তো এটাই জীবন, প্রতিটা মেয়ে করে এসেছে, করতে হবে। জন্মের পরের থেকে কেউ কোনো কাজ শিখে আসে না, সবাই পরিস্থিতির চাপে পড়ে করতে হয় মানুষকে। তো মাছগুলো কাটছি, এত শক্ত মাছ, আর ফ্রিজ থেকে বের করছি, আমি কাটতেই পারছি না, মানে বটিতে ধার নেই। তারপরে জোরে জোরে কাটছি ফার্স্ট টাইম, মানে কি। তো মাছগুলোকে ধুয়ে ঠুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তো কাটার পর এত গন্ধ বলছিল, আমার মানে খাইনি বলতে গেলে তারপরে ওই মাছ আমি আর। তো এখন রান্না করব হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল আর হচ্ছে ওই রুই মাছের ঝাল। রান্নার রেসিপিটা আর শেয়ার করলাম না।
তো বন্ধুরা, রান্নাবান্না করে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন ঠাকুরকে পুজো দেব, তো তারপরে ভাত খাবো, ঠিক আছে? তো চলো।
তো পুজো টুজো দিয়ে বসে পড়লাম খেতে। তো রান্না করেছি হচ্ছে রুই মাছের ঝাল আর কলা দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি, আর করেছি হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে, আর রয়েছে হচ্ছে গরম গরম ভাত। তো আজকের মেনু হচ্ছে এটাই। তো আমি আর আমার বোনও দুজন মিলে খেতে বসে গেছি। তো তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়ে সন্ধ্যাবেলা একটুখানি চিকেন ছিল ঘরে সামান্য, তো এটাকে দিয়ে একটা নতুন রেসিপি করছি। মানে চিকেনের না মাঝে মাঝে রেসিপি করি, মন থেকেই করি। তো আজকে ভাবছিলাম চিকেন ফ্রাই করব। তো সব মশলাগুলো দিয়ে আর সামান্য ময়দা দিয়ে অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছিলাম, চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছিলাম। আর এটা করেছিলাম হচ্ছে গ্রিন চাটনি। এর মধ্যে দিয়েছিলাম হচ্ছে তোমার ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন আর আদা, আরও দিয়েছিলাম হচ্ছে তোমার লেবু। দারুণ হয়েছিল চাটনিটা। আর চিকেনগুলোকে সাজিয়ে নিয়েছি প্লেটে, আর রয়েছে হচ্ছে সাথে স্যালাড, শসা। দুর্দান্ত খেতে হয়েছিল, দারুণ।
বল কেমন লাগছে, বল কেমন।
তো এখন খাচ্ছি আর হচ্ছে টিভি দেখছিলাম।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, যাতে নতুন ভিডিও গেলে খুব সহজে তোমাদের ফোনে আপডেটটা পৌঁছে যায়। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন ভিডিও নিয়ে।